প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে অন্যরকম অসাধারণ মজার একটি সেমাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দুধের সাবুদানা সেমাই। এই সেমাইটার টেস্টটা একেবারে অন্যরকম।
সকলকেই
ঈদের শুভেচ্ছা জানিয়ে রেসিপিটি শুরু করছি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। আমি লম্বা সেমাই দিয়ে সাবুদানা দুধের ডেজার্টটা তৈরি করে নেব। প্রথমে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দুই চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। ঘিয়ের মধ্যে খুবই অল্প আছে, সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাই ও বোনেরা, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি সেমাইটাকে খুবই হালকা আছে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি।
প্লিজ
ভাজা সেমাইটাকে আমি নামিয়ে নেব না, একটু সাইড করে সামান্য একটু ঘি দিয়ে বাদাম কুচি আর কিছু কিশমিশ একসাথে ভেজে নেব। সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সেমাইটা রান্না করার জন্য আমি দেড় লিটার দুধ ব্যবহার করব।
অ
অর্ধেক দুধ আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, আর অর্ধেক দুধ আমি পরে ব্যবহার করব। দেড় লিটার দুধ আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম, তাই দুধটাকে বেশিক্ষণ জাল করব না। দুধটা এবার গরম হয়ে গেছে। এখন আমি দুধে সাবুদানা দিয়ে দেব। দুধে সাবুদানা দেওয়ার পরে দুধটাকে খুব ভালো করে নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। আমি দুধে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। অনেকেই মিষ্টি জিনিসে লবণ পছন্দ করে না, যারা লবণটা পছন্দ করেন না তারা বাদ দিতে পারে।
পারেন
সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে আর দুধটা ঘন হয়ে এসেছে। আমি দেড় লিটার দুধের মধ্যে অর্ধেকটা দুধ দিয়ে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। এবার আমি ওই অর্ধেক দুধটা দিয়ে দিলাম। এখন আমি সাবুদানা এবং দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি দুধে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। দেড় লিটার দুধের মধ্যে এক কাপ চিনি একেবারে পারফেক্ট। যারা একটু বেশি মিষ্টি খান তারা একটু বাড়িয়েও দিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী।
পারেন।
দুধটা আমার এমনিতেও ঘন ছিল, আমি আর একটু ঘন করার জন্য আধা কাপেরও কম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার আমি দুধের মধ্যে ভেজে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটাকে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সেমাই রেসিপিটা খুবই টেস্টি। যারা এখনো এই সেমাইটা বানিয়ে খাননি, সামনে কোরবানির ঈদে আপনারা বানিয়ে নিতে পারেন। এবার সেমাইটা পুরোপুরি হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে সেমাইটাকে বেড়ে নিচ্ছি। আমার এই সেমাই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্রিয়জন এবং পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আর আমার সেমাই রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।
এই পেয়ালাটিতে আমি সেমাইটা বেড়ে নিচ্ছি।
সেমাইটার উপর দিয়ে কিছু বাদাম কুচি এবং কিশমিশ দিয়ে সাজিয়ে নেব।
দেখতে সুন্দর লাগার জন্য মাঝখানে আমি একটা চেরি দিয়ে দিলাম। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।